হাজারো মানুষের অংশগ্রহণে সম্পন্ন হল চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার ১ নং কাঞ্চনাবাদ ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান আলহাজ আব্দুস শুক্কুর কোম্পানির নামাজে জানাজা। ২৬ জুন বুধবার সকাল ১১টায় কাঞ্চননগর পশ্চিম এলাহাবাদ শাহসুফি মমতাজিয়া দরবার শরীফ প্রাঙ্গণে উক্ত জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ১৪ আসনের মাননীয় সংসদ, পাট ও বস্ত্র মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় স্থায়ী কমিটি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী।
তো মৃত্যু জন্ম ওগুলো তো আল্লাহর হুকুম। কুল্লু নফসিন জায়গাতুল মউত, জন্মগ্রহণ করলে মৃত্যু হতে হবে। তবে এটা একটি অনাকাঙ্ক্ষিত, এটা অসময়োচিত একটা মৃত্যু। আমরা খুব গভীর শোক প্রকাশ করছি।
জানাজায় উপস্থিত হয়ে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান চন্দনাইশ উপজেলা চেয়ারম্যান জসিমউদ্দিন আহমেদ।
দেখেন, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। জন্ম যখন হয়েছে মৃত্যু হবে। আমি ওনাকে হসপিটালে যখন দেখতে গিয়েছি, ওনার বড় মেয়ে যে ডাক্তার, ওনার সাথে আমার কথা হয়েছে ওখানে হসপিটালে, এবং যে ওনার যে ডাক্তারের তত্ত্বাবধানে উনি ছিল, ওনার সাথে ওনার মেয়ে সহ একসাথে কথা হয়েছে। বলে এখন আগের থেকে অনেক ভালো, কিন্তু আল্লাহর হুকুম, হায়াত তো সব হায়াতের মালিক তো আল্লাহর হাতে। একজন দানবীর মানুষ ছিলেন, পর উপকারী মানুষ ছিলেন এবং সৎ আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। আমি তার মাগফিরাত কামনা করি এবং ওনার পরিবারবর্গ যেন শোক সইতে পারে মতো আল্লাহ যেন তাদের পরিবারদেরকে ওরকম শক্তি দান করে এবং উনি যেন বেহেশতের সর্বোচ্চ মকাম যেন পায়, আমরা সবাই দোয়া করি। এখন তো শুধু আমাদের উনি যে সৎকায়ে জারিয়ার যে কাজগুলো করে গেছে, যে নেক কাজগুলো করে গেছে, যে ভালো কাজগুলো করে গেছে, এগুলো এখন ওনার জন্য ক্যাপিটাল হবে, রাসল মাল হবে। তো আমরা সবাই ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করে। যে শূন্যতা আমাদের সৃষ্টি হয়েছে, একজন সৎ, যোগ্য এবং জনপ্রিয় এবং গরিব দুঃখী মেহনতি মানুষের চেয়ারম্যান ছিলেন উনি। আর এই শূন্যতা পূরণ করার মতো না। তারপরও এটা আল্লাহ পাকের লীলা খেলা, আমাদের সবাইকে যেতে হবে। আমরা যেন সবাই সৎভাবে, ভালোভাবে, হকভাবে জীবনযাপন করে আমরাও যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি মতো আপনারা মুরব্বীরা এবং আমার সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন হককে হালালে এই চট্টগ্রাম, এই আমাদের চন্দনাইশ উপজেলা পরিষদকে যেন আমরা পরিচালনা করতে পারি, মানুষের হেদমত করতে পারি, গরিব দুঃখী মেহনতি মানুষের যেন পাশে থেকে কাজ করতে পারি, যেন আমাদেরও যখন বিদায় হবে তখন যেন মানুষ বলে উনি ভালো মানুষ ছিল, এবং আমরা পরকালের রাসেল মাল এবং ক্যাপিটাল নিয়ে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এই আহ্বান আমি সবার কাছে করে যাচ্ছি।
আরও উপস্থিত ছিলেন চন্দনাইশ উপজেলা ভাইস চেয়ারম্যান সোলাইমান ফারুকী।
ফরিয়াদ করব আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আলহাজ মোহাম্মদ আব্দুল শুক্কুর কোম্পানিকে জান্নাতুল ফেরদৌসের আলা মকাম দান করেন। তাই আমি ওনার পক্ষ থেকে, ওনার পরিবারের পক্ষ থেকে আমি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হিসাবে শোক পরিবারের, শোকাহত পরিবারের আমি সমবেদনা জ্ঞাপন করছি।
এছাড়া স্থানীয় জনপ্রতিনিধি, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু আহমেদ চৌধুরী জুনু সহ রাজনৈতিক নেতৃবৃন্দ ও এলাকার মান্যবর ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জানাজায় মরহুমের পরিবারবর্গ স্মৃতিচারণ করেন।
নামাজ এটা ফরজে কিফায়া জানাজার নামাজ।
বক্তারা বলেন, হাজারো মানুষের উপস্থিতি প্রমাণ করে আলহাজ আব্দুস শুক্কুর কোম্পানির কেমন মানুষ ছিলেন। জানাজা শেষে অনুষ্ঠিত হয় মরহুমের মাগফেরাত কামনায় বিশেষ মোনাজাত।